তোমরা খোলা চোখে যা দেখো, আমি চোখ বেঁধে রাখলেই তা দেখতে পাই। খোলা চোখে দেখলে যত মোটা জিনিসই হোক না কেন তার এপার ওপার স্পষ্ট দেখতে পাই। ভালো করে কোনো জিনিসের দিকে একদৃষ্টে তাকিয়ে থাকলে সেটা হয় হাজার টুকরো হয়ে ভেঙে যায়, নইলে পুড়ে ছাই হয়ে যায়। এই বলেই সে চোখের বাঁধন খুলে সামনের একটি পাহাড়ের দিকে কটমট করে চেয়ে রইল। দেখতে দেখতে পাহাড়টা ভেঙে চুরমার হয়ে একটা বালির ঢিবি হয়ে গেল, আর তার ভেতর থেকে এক তাল সোনা বের হলো। আগুন চোখ সেই সোনার তালটা রাজকুমারকে দিল। রাজপুত্র খুব খুশি হয়ে বলল, দেখো তো এই রাজকন্যা কি করছেন, কোথায় তিনি আছেন, আর এখান থেকে কত দূর? আগুন চোখ বলল, ওই যে তিনি একলা সেই লোহার বাড়িতে বন্ধ হয়ে বসে বসে কাঁদছেন। ওহ, সে যে অনেক লম্বা রাস্তা, এমনি করে ঘোড়ায় চড়ে গেলে যে এক বছরেও সেখানে পৌঁছতে পারবে না। অবশ্য ঠ্যাঙারাম যদি নিয়ে যায় তবে সন্ধ্যের আগেই সেখানে পৌঁছে যাবে। অমনি ঠ্যাঙারাম আর তিনজনকে কাঁধে নিয়ে রওনা হলো।